আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম বাগেরহাট জেলায়। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন আমি আজকে কোথায় আছি। বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ। এটি বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের মুসলিম স্থাপত্যের এক অন্যতম প্রাচীন নিদর্শন। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই। নির্মাণের সঠিক সময় জানা না গেলেও ধারণা করা হয় 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এই মসজিদ। এর নাম নিয়েও প্রচলিত আছে জনশ্রুতি। নাম ষাট গম্বুজ হলেও এর গম্বুজের সংখ্যা আসলেই 77টি। আর মিনারের চারটি গম্বুজ সহ মোট গম্বুজের সংখ্যা 81টি। কথিত আছে, 60টি করে সারিবদ্ধ গম্বুজ থাকার কারণে মসজিদটির নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফিট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। আর মসজিদের বাইরের সৌন্দর্য আপনাদের মন কাড়বেই। লাল পোড়ামাটির কাজ মসজিদটিকে দিয়েছে অনন্য সৌন্দর্য। আর মসজিদের বাইরের জায়গাগুলো অসাধারণ সুন্দর, ছায়াঘেরা। মসজিদের দেওয়ালগুলোর দিকে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন ওই সময়ের নির্মাণ শিল্প কতটা উন্নত ছিল। আর মসজিদের ভিতরের সৌন্দর্য ভ্রমণ পিয়াসীদের অন্য মাত্রা যোগাবে। প্রতিদিন প্রায় দেশে বিদেশের হাজার হাজার পর্যটক এই মসজিদ দেখার জন্য ছুটে আসে। এই মসজিদের পশ্চিম পাশে রয়েছে ঐতিহ্যবাহী ঘোড়া দিঘি। আর এই দিঘির সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই। আর এরই সাথে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।